বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন এই আপুর বাসায় থাকতে পারবেন। জানি না এই আপু কার কপালে আছে। এই আপুর মন মাইন্ড খুবই ভালো। এই সুন্দরী আপু প্রবাসে ছিল অনেক বছর, বর্তমান বাংলাদেশে আছে। এই আপুর কথা, যাকে বিয়ে শাদী করব, হোক সে গরিব, হোক তার পৃথিবীতে কেউ নেই, হোক সে তার কোনো পরিচয় নেই, দেখতে শুনতে মোটামুটি হলেই হয়েছে। এই আপুর কথা, আমি যদি বাড়িতে বাজার সদাই করার জন্য একজন মানুষ রাখি, প্রতি মাসে পনেরো বিশ হাজার টাকা বেতন দিতে হইবে, বছরে দেড় দুই লক্ষ টাকা বেতন দিতে হবে, দশ বছরে অন্তত পক্ষে বিশ লক্ষ টাকা বেতন দিতে হবে। বিয়ে শাদী করে যদি সংসার করি এটাই তো ভালো। বন্ধুরা, এই সুন্দরী আপুর নাম রিক্তা ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিরাজগঞ্জ জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা নিউটন পর্যন্ত পড়াশোনা করছে, তারপরে বিয়ে শাদী হয়ে যায়। এই আপুর দুইটি কন্যা সন্তান আছে। এই আপুর কথা, আমার বর আরেকটি বিয়ে শাদী করছে, আরো দুইটি বিয়ে শাদী করছে, একটি বউ এখনো তার কাছে আছে, ওইখানেও বেবি হয়েছে। আমি কোনো আমি কারো সতিনীর ঘর করতে চাই না। এই আপুর বর যে আমি কারো সাথে কোনো সতিনী ঘরে সংসার করতে চাই না, আমি প্রয়োজন হয় নিজেরটা নিজে ইনকাম করে খাবো। এই আপু জেদ করে প্রবাসে ছিল, বর্তমান সে বাড়িতে আসছে, বাড়িতে একতলা একটা বিল্ডিং করছে। বাজারে এই আপুদের চারটি দোকান আছে, প্রতি মাসে আঠারো বিশ হাজার টাকা শুধু দোকান ভাড়া পায়। আর মাঠেও এই আপুদের টুকটাক জমি খেত আছে। এই আপুরা আটটা বোন, এই আপুদের কোনো ভাই নেই। এই আপুদের প্রায় বারো সাড়ে বারো বিঘা মাঠে জমি আছে। এই আপুরা সবাই ভাগ পাবে। এই আপুর বাবা নেই, মা আছে। যদি কোনো ভাই দয়া করে এই আপুর বাসায় থাকতে পারেন, বিয়ে শাদী করে সংসার করতে পারেন, তাহলে যোগাযোগ করতে পারেন। এই সুন্দরী আপুর কথা, আমার বয়স চৌত্রিশ বছর, এমন কাউকে বিয়ে শাদী করব আমার থেকে দুই চার পাঁচ বছরের বড় হোক সেটা কোনো বিষয় না, মন মাইন্ড ভালো হতে হবে। জানি বয়স্ক, বেশি বয়স্ক লোক না হয়, যাতে আমি মানুষকে দেখাইতে পারি বিয়ে শাদী করছি, সুন্দর একটা বর পাইছি। সবার মনে ভাই স্বপ্ন আছে। পৃথিবীতে যত মানুষ আছে ভাই, একটা জিনিস মনে রাখেন, মনের বয়স কখনো বুড়ে হয় না, মনের বয়স সব সময় বিশ একুশই থাকে, এটা কিন্তু আমরা বুঝি। আর আসলে কি, বেঁচে থাকার অনুভূতি তখনই বেড়ে যায় যখন ভালো মনের একটা মানুষ পাশে থাকে। বেঁচে থাকার অনুভূতি দ্বিগুণ বেড়ে যায়, এটা কিন্তু বাস্তব কথা। এবার আসি মূল কথায়, কিভাবে আপনারা শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, কিভাবে আপনি আমার বাসায় আসবেন, কিভাবে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। একটা জিনিস ভাই আপনারা মনে রাখেন, আমাদেরকে ভাই হাজার হাজার মানুষই ফোন দেয়, যে নাম্বার পায় সেই ফোন দেয়। বিশ্বাস হচ্ছে না তাই তো? আমার কমেন্টগুলো চেক করেন কি পরিমাণ মানুষের নাম্বার দিয়ে রাখছে, কি পরিমাণ মানুষ আমাকে কমেন্ট করছে। এরা যদি আমাকে পাইতো ভাই কমেন্ট করা লাগতো না, আমাকে ফোনে যদি পাইতো কমেন্ট করতো না, সরাসরি তো কথাই বলতো। আমি যদি ভাই প্রতিদিন হাজার হাজার মানুষের সাথে কথা বলি, আমি নিজেও ভাই শেষ হয়ে যাব, আমি এই কাজ করতেই পারবো না। হাজার হাজার মানুষের সাথে যদি কথা বলি, হাজার হাজার মানুষ আমার সদস্য হবে না। আমরা একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নিই, পাঁচ হাজার টাকা আমার বাড়ি এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে দিবেন। আমাদের তো হাজার হাজার মানুষে ফোন দেয়, আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? আমি তো ভাই হাজার হাজার মানুষের সাথে কথা বলতে পারবো না, আমার ভাই সেই সময় নেই ভাই, এত কথা ভাই বলা যায় না। সেই ক্ষেত্রে যাতে আমি বুঝতে পারি আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, সদস্য হবেন, আগে আমার বিকাশে পাঁচশো টাকা বুকিং দিবেন, আমি যাতে বুঝতে পারি আপনি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমার বিষয় জানেন। আমার বিষয় অনেকে আছে, অনেক এলাকায় বিয়ে শাদী হয়েছে, আমার বিষয় একজনের বিয়ে হয়েছে, আরো দশজন আমার মাধ্যমে আসতেছে, এভাবেও অনেক আমাদের মাধ্যমে যোগাযোগ হচ্ছে অনেকের সাথে। দয়া করে ভাই আপনারা কেউ ফোন দিবেন না, এত ফোন ভাই রিসিভ করা যায় না। আমাদের একটা ভিডিও বিশ লক্ষ তিরিশ লক্ষ মানুষে, পঞ্চাশ লক্ষ ষাট লক্ষ মানুষে দেখে। আমার তো একটা চ্যানেল না, আমার কয়েকটা channel, Raju Khan official, singer Raju Khan, Raju Khan media, Raju music Faridpur Facebook page, Raju Khan official. আমার ভাই টোটাল পাঁচটা চ্যানেল নিজের, তিনটা ইউটিউব চ্যানেল, দুইটা ফেসবুক পেজ, টোটাল পাঁচটা চ্যানেল। পাঁচ জায়গা থেকে আমার ফোন আসে। পাঁচটা চ্যানেলে এক একটা চ্যানেলে যদি এক এক হাজার ভিডিও থাকে, পাঁচটা চ্যানেলে পাঁচ হাজার ভিডিও আছে, পাঁচ হাজার ভিডিও থেকে আমার ফোন আসে। তাহলে আমি বুঝবো কিভাবে যে আপনি আমার সদস্য হবেন? আমাদের কি পরিমাণ ফোন আসে আমরাই বুঝি। আমাদের কমেন্টগুলো দেখেন, মানুষের কি পরিমাণ কমেন্ট করে। এরা যদি আমাকে ফোনে পাইতো এরা কি কমেন্ট করতো? আপনারা কেন বুঝেন না ভাই এই জিনিসটা? সেই জন্য আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনাকে আমি ফোন দিব। আমার bKash number zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four seven eight seven nine seven four. bKash personal number, Nagad কিন্তু আমাদের কোনো নাম্বার নেই, আবার কেউ রিচার্জ করে দিবেন না। বিকাশ পার্সোনাল নাম্বার, এটা অ্যাডভান্স করবেন আপনার নিজের নাম্বার থেকে যদি অ্যাডভান্স করেন, আপনাকে আমি সর্বোচ্চ তিন দিনের মধ্যে ফোন দিব। যদি হাতে সময় না থাকে আমি একদিনের মধ্যেই ফোন দেই, যদি কোনো কাজে ব্যস্ত থাকি সেই ক্ষেত্রে তিন দিন সময় লাগতে পারে। যারা বিকাশের দোকান থেকে অ্যাডভান্স করবেন তাদের সাথে যোগাযোগ হইতে এক সপ্তাহ সময় লাগতে পারে, ওইটা আপনি আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। যদি কোনো বিকাশের দোকান থেকে অ্যাডভান্স করেন তাহলে দোকানদারে বলবেন রেফারেন্সে আপনার নাম্বারটা দিয়ে দিতে। যারা প্রবাস থেকে অ্যাডভান্স করবেন প্রবাস থেকে আমার সরাসরি বাসায় আপনার লোক পাঠাই দিবেন, তারা আপনার এলাকার লোক দিয়ে ভাই বেরাদার দিয়ে পাঁচ হাজার টাকা দিয়ে পাঠাই দিবেন, সরাসরি সদস্য বানাই দিব। যদি সেটা না পারেন তাহলে আমার বিকাশে সরাসরি পাঁচ হাজার টাকা পাঠাই দিয়ে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার এই দুইটাই বিকাশ, এই দুইটাই WhatsApp number zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। তবে বন্ধুরা কেউ দয়া করে কমেন্টে নাম্বার দিবেন না, কমেন্টে নাম্বার দিলে কিছু বাটপাড় আপনাদের ফোন দিবে, বলবে যে রাজু খান আমার নাম বলে আপনাদের কাছ থেকে টাকা নিয়ে যাবে। কিভাবে ফোন দিবে? আমার ছবি তারা ফেসবুক থেকে নামাইয়া আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আমার ছবি দিয়ে তারা ইমো খুলছে, আপনাদের ফোন দিবে, আপনারা ভাববেন কি রাজু খান। আমি কিন্তু কাউকে ফোন দিব না যারা কমেন্টে নাম্বার দিচ্ছেন। যদি আমার টেকনিকটা কাজে লাগাইতে চান পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, দিয়ে দেখেন আপনাকে আমি ফোন দিব। আমরা এই কাজ করতেছি আজ অনেক বছর যাবত ভাই। আমি যদি ভাই টাকা নিয়ে যদি মেরে দিতাম তাহলে আমার কমেন্টগুলো চেক করেন মানুষে কি কমেন্ট করে, হাজার হাজার মানুষে লক্ষ লক্ষ মানুষ আমাকে কমেন্ট করে। এমনও ভিডিও আছে এক লক্ষ দুই লক্ষ খালি কমেন্টই আছে সেই ভিডিওতে। বিশ্বাস না হয় আমার ভিডিওগুলো একটু চেক করে দেখেন আপনারা। বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তাদেরকে কখনো ক্যামেরার সামনে দেখেন না, তাদের কখনো কমেন্টগুলো চেক করে দেখেন মানুষে তাদের কি কমেন্ট করে। আমার ভিডিওর কমেন্টগুলো চেক করেন মানুষে আমাকে কি কমেন্ট করে। অবশ্যই ভাই বুঝতে পারছেন আপনারা। অ্যাডভান্স করেন পাঁচশো টাকা, আমি আপনাকে আমার বাসার ঠিকানা দেব, আমার বাড়িতে সরাসরি আসতে পারবেন। আর যদি এইখানে ঠিকানা দেই হুটহাট করে ভাই মানুষ আসবে ভাই, আমি ভাই কখন কোথায় থাকি একটা ডিট দিব, ডিট অনুযায়ী আসবেন। হুটহাট করে কেউ আমার বাসায় আসবেন না। প্রতি মাসে তিনবার চারবার এখন থেকে লোক আনবো, বিশ জন পঞ্চাশ জন দশ জন করে লোক আনবো। স্কুলে যেমন স্যার যেরকম ক্লাস নেয়, সামনে ছাত্ররা থাকে দশজন পাঁচজন দশজন বিশ জন, সেইভাবে একজন আসলো আমার বাসায়, তার পিছনে দুই চার পাঁচ ঘন্টা সময় দিলাম ভাই, আমাদের তো অনেক লস হয়ে যাবে। সেই জন্য পাঁচজন দশজন বিশ জন লোক আসবে, তাদেরকে নিয়ে আমি সময় দেব। অবশ্যই আমার কথা বুঝতে পারছেন। তাদের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করব। এই কয়দিনের মধ্যে ডেট দিচ্ছি, আমার বাসায় অনেক লোক আনবো। দয়া করে ভাই যাদেরকে ডেট দিব ডেট অনুযায়ী আসার জন্য চেষ্টা করবেন। যে না পারবেন সে আগে থেকে বলে দিবেন, কারণ তাদের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করব। বন্ধুরা যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখি আজকের ভিডিওটি কতজন মানুষে শেয়ার করে সেটাই আমি দেখব। অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ থাকতেও তাকে বিয়ে করাবো। কেন বিয়ে করাবো জানেন? অনেকে আছে সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দেয়, মা বাবাকে ভুলে যায়। কখনো কি ভাই আপনি একটাবার ভেবে দেখেছেন আপনার মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে আর হয়তো আপনি মা বাবাকে পাবেন না, শুধু আফসোস করবেন আপনার সুন্দরী বউ চলে যাবে। আপনি আমার বাসায় সকালে আসবেন, বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন, সেটা হয়তো আমার ধারায় সম্ভব হবে। আমার মতো আরো রাজু খান আপনার এলাকায় আছে ভাই, তারাও পারবে ভাই, এটা কোনো বিষয় না।
আপনি তো যৌতুক নিচ্ছেন না, আপনি তো একটা বিয়েই করতেছেন ভাই। আমাদের কাছে অনেক সুন্দরী আপুরা আছে ভাই, সবাইকে কিন্তু ক্যামেরার সামনে আনতে পারি না। ধরেন একটা আপু যদি ভ্যানালাকেও বিয়ে করতে যায়, সে গরিব ঘরে জন্ম নিয়েছে, ভ্যানালাকে বিয়ে করতে যায়, সেও বলবে ভাই আমাকে এক লাখ টাকা যৌতুক দেন। ওই আপু যদি তার চেয়ে ভালো কাউকে পেয়ে যায়, ওই আপু তো ভাববে যে আমি এই বাড়ির কাজের লোকও না। তাহলে কি ওই আপু খুশি না? ওই আপুও খুশি, আপনিও খুশি, সুন্দর একটা বউ পাইলেন, ওই আপু সুন্দর একটা বর পাইলো, সুন্দর একটা ঘর পাইলো, আমিও খুশি, ভালো একটা অ্যামাউন্ট পাইলাম। অ্যামাউন্ট নাই পাইলাম, আপনার মাধ্যমে আরো পাঁচজন দশজন আমি পাইলাম, যদি আপনাকে বিয়ে শাদী দিতে পারি। তো বন্ধুরা, একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচায় রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করে। আমিও ভাই আপনাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করব যে এই কাজ করতেছি করেই যাব। যাদের ইনকাম তিরিশ হাজারের নিচে তাদের জন্য ফ্রি, যারা গরিব অসহায় ইতিম দিন আনে দিন খায় কৃষক মাঠে কাজ করে তাদের জন্য একেবারে ফ্রি। তো বন্ধুরা, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন অন্যরা যাতে দেখতে।